অমুসলমান মানে কাফের, বিশেষ করে হিন্দুরা কাফের। এদেরকে হত্যা করো, হত্যা করার পূর্বে এদেরকে ঘেরাও করো, ধন সম্পত্তি লুট করো, হিন্দু নারীদের বলাৎকার করো, শেষ করে দাও, ধ্বংস করো এদের। একটিও অমুসলমানকে তোমার রাজ্যে, তোমার দেশে, তোমার এলাকায় থাকতে দেবে না। তুমি সত্যিকারে যদি ইসলাম হয়ে থাকো, বান্দা হয়ে থাকো, তাহলে তুমি এই কাজ করো। আল্লাহ তোমাকে এই নির্দেশ দিচ্ছে, নবী মোহাম্মদ তোমাদের সেই পথ দেখিয়েছে। না, আমি এই কথা বলছি না, কে কথা বলছে একটি ভিডিও বার্তা আপনাদের শোনাবো, সেই বার্তাটা শুনুন, তাহলে পরিষ্কার হয়ে যাবে। আপনি যদি হিন্দু হয়ে থাকেন তাহলে ইসলামের চোখে আপনি কি? দেখুন সেই ভিডিও।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সূরা তওবা নাজিল করে 5 নম্বর আয়াতে কি নির্দেশ দিচ্ছেন শুনেন। হারাম মাসগুলো অতিবাহিত হয়ে গেলে ফাকতুলুল মুশরিকিন, হে রাসূল আপনি আপনার মমিন বাহিনী, মমিন সম্প্রদায়কে অর্ডার দিয়ে দেন, তাদেরকে আদেশ দিয়ে দেন, তাদেরকে দায়িত্ব দিয়ে দেন। কি দায়িত্ব? ফাকতুলুল মুশরিকিন, মুশরিকদেরকে হত্যা করো যেখানেই পাও। কি বলছেন? হত্যার আগে আরো তো কিছু কাজ, হত্যার আগে কিছু কাজ করতে হবে না? ওই লোকটাকে তো আপনার গ্রেপ্তার করতে হবে, বন্দি করতে হবে। এই জন্য আল্লাহ এটাও বলছেন, খুজুহুম, তাদেরকে পাকড়াও করো, তাদেরকে গ্রেপ্তার করো। খুজুহুম ওয়াহসুরুহুম, তাদেরকে অবরোধ করো, অবরুদ্ধ করো, ঘেরাও করো চতুর্দিক থেকে। তারপরে ওয়াকউদু লাহুম কুল্লা মারসাদ, মুশরিকরা যেই রাস্তাঘাট ব্যবহার করে সেই রাস্তাঘাটে বসে থাকো। ধরতে হবে না, এই রাস্তা দিয়ে মনে কোনো মুশরিক চলাচল করতে পারে, এই নদীর ঘাটে কোনো মুশরিক চলাচল করতে পারে, এই জন্য রাস্তা এবং ঘাটে ওত পেতে বসে থাকো। তারপরে কি বলছেন? ফাইন তাবু, তবে যদি তারা তওবা করে, ওয়াকামুস সালাতা, এবং সালাত কায়েম করে, ওয়া আতাউজ যাকাতা, যাকাত কায়েম করে, ফাখাল্লু সাবিলাহুম, তাহলে তাদের রাস্তা ছেড়ে দাও, তাদেরকে গ্রেপ্তার করে থাকলে তাদেরকে মুক্ত করে দাও, তাদেরকে অবরোধ করে থাকলে ছেড়ে দাও, তাদেরকে মুক্তি দিয়ে দাও। যদি তিনটা কাজ করে, তওবা করে, সালাত কায়েম করে, যাকাত আদায় করে, তাহলে তাদেরকে মুক্ত করে দাও, তাদেরকে হত্যা।